মঙ্গলবার সকাল থেকে রংপুর নগরীর বিভিন্ন স্থানে কোটার পক্ষে বিপক্ষে বিক্ষোভ ও মানববন্ধন সমাবেশ হয়েছে। কোটা বাতিল আন্দোলনের নামে জাতীয় পতাকার অবমাননা, বীর মুক্তিযোদ্ধা ও প্রধানমন্ত্রীর বক্তব্যের মিথ্যাচারের বিরুদ্ধে কটূক্তিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন সমাবেশ শেষে সংবাদ সম্মেলন করেছে রংপুর জেলা ও মহানগর মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড। অপরদিকে কোটা পদ্ধতি পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায় এবং জেলাভিত্তিক নিয়োগ বহাল রাখা এবং কোটা আন্দোলনে অংশগ্রহণকারী সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে রংপুর মেডিকেল কলেজ সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা।
কোটারা সব জায়গায় জিতে যাচ্ছে সব সময়। আমরা মেধাবী হয়েও আমরা কোনো জায়গায় জায়গা পাচ্ছি না, ওরা সব জায়গায় এগিয়ে যাচ্ছে আমাদের থেকে।
এটা আমাদের যৌক্তিক দাবি, আমাদের আমাদের নিজেদের অধিকার।
বেগম রোকেয়ার উত্তরসূরিরা আজকে কোথায়? যারা নিজেদেরকে
রাজাকারের কর্মকাণ্ড তারা বোধহয় জানে না, তাহলে তারা হয়তো নিজেকে এই রাজাকার বলে সম্মোধন।
এই বাংলার মাটিতে, স্বাধীন বাংলায় এ পর্যন্ত মনে হয় কেউ সাহস পায়নি নিজেকে রাজাকার হিসাবে পরিচয় দিতে। তারা কিভাবে?